প্রিয় নারায়ণগঞ্জবাসী আপনারা দেখেছেন বিগত পনেরো বছরে এবং তার আগেও যখনই আওয়ামী লীগ ক্ষমতায় ছিল ওসমান পরিবারের দাপটে এই নারায়ণগঞ্জে একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি হয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে সেভেন মার্ডারের মতো একটি ঘটনা ঘটিয়েছিল এই ওসমান পরিবারের লোকেরা পুলিশ সহ প্রশাসনকে কিভাবে গত পনেরো বছরে দলীয়করণ করেছে দলীয় স্বার্থে ব্যবহার করেছে আপনারা সবই জানেন এনপি একটি বৃহৎ রাজনৈতিক দল এবং পনেরো বছরে কোনো সংগঠন কার্যত ওইভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে যে কার্যকর প্রতিরোধ করে তোলা দরকার ছিল ফ্যাসিবাদের পতনে যে লড়াইয়ের দরকার ছিল সেই লড়াই কিন্তু গড়ে তুলতে পারে নাই তারা খেলা হবে অঙ্কার দিয়েছিল কিন্তু খেলা শুরুর আগেই খেলোয়াড়রা মাঠ ছেড়ে পালিয়েছে বিশেষ করে গত পনেরো বছরে এই নারায়ণগঞ্জে যা হয়েছে সেটা বাংলাদেশের ইতিহাসের একটি ঘৃণীত অধ্যায় এই নারায়ণগঞ্জে রচিত হয়েছে ইন্টারমিডিয়েটের ছাত্র মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ তকিকে কিভাবে নির্মমভাবে হত্যা করেছিল এই নারায়ণগঞ্জের এই উসমান পরিবারের লোকেরা আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে সেভেন মার্ডারের মতো একটি ঘটনা ঘটিয়েছিল এই ওসমান পরিমাণের লোকেরা এই সমস্ত ঘটনাগুলো আপনারা দেখেছেন এবং জানেন তারা খেলা হবে হুঙ্কার দিয়েছিল কিন্তু খেলা শুরুর আগেই খেলোয়াড়রা মাঠ ছেড়ে পালিয়েছে অনেক সময় ক্রিকেটের ধারাবাহে অনেক সময় মানে খুব দুষ্টমি করে বলে যে মাঠ চলে গেল বলের বাইরে মানে বল চলে গেলো মাঠের বাইরে সেটা না বলে যেমন বলে মাঠ চলে গেল মানে বলের বাইরে আজকে খেলার হুঙ্কার দিয়ে সেই খেলোয়াড়রা আজকে মাঠের বাইরে রাতের অন্ধকারে পালিয়ে চলে গেছে তো এই খেলোয়াড়রা নারায়ণগঞ্জে যে চাষের নজর্ব সৃষ্টি করে রেখেছিল তার মধ্যে একজন ব্যক্তি আমরা দেখেছি অন্যায়ের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ চালিয়ে গিয়েছিল এই তানবিরের বাবা রফিউ রাব্দি সাহেব তার ছেলের হত্যার বিচারের দাবিতে এটি শুধু একটি হত্যাকাণ্ড নয় এটি নারায়ণগঞ্জের এই ওসমান পরিবারের চাষের বিরুদ্ধে একটি লড়াই এবং সংগ্রামের প্রেরণা ছিল আমি মনে করি সাধারণ মানুষের জন্য আমাদের এই নেতৃবৃন্দ এই তাদের হুমকি হুঙ্কার উপেক্ষা করে তারা গণ অধিকার পরিষদের বার্তাকে পৌঁছে যাওয়ার জন্য তারা কাজ করে গেছে তারা কাজ করতে গিয়ে অনেকে বলতে পারে নাই লজ্জায় জানাতে পারে নাই অনেকে নানানভাবে লাঞ্ছিত হয়েছে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে মামলার আসামি হয়েছে কারণ পুলিশ সহ প্রশাসনকে কিভাবে গত পনেরো বছরে দলীয়করণ করেছে দলীয় স্বার্থে ব্যবহার করেছে আপনারা সবই জানেন আজকে বিএনপি একটি বৃহৎ রাজনৈতিক দল জামাত ইসলামী আন্দোলন গণ অধিকার পরিষদ অন্যান্য বিভিন্ন সংগঠন আছে কিন্তু গত পনেরো বছরে কোনো সংগঠন কার্যত ওইভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজপথে যে কার্যকর প্রতিরোধ করে তোলা দরকার ছিল ফ্যাসিবাদের পতনে যে লড়াইয়ের দরকার ছিল সেই লড়াই কিন্তু তুলতে পারে নাই বরঞ্চ আমরা দেখেছি রাজনৈতিক দলগুলোকে নানান ধরনের টোপ দিয়ে সুবিধা দিয়ে কিভাবে বিভক্ত করে রেখেছিল আমরা যখন দু হাজার বাইশ সালের ত্রিশে ডিসেম্বর থেকে বিএনপি সহ বিয়াল্লিশটি রাজনৈতিক দল যখন শেখ হাসিনার এই পঁচিশ শাসনের অবসানের জন্য এক দফার দাবিতে আন্দোলন করেছিলাম কখনো অনেক দলকে এক দফার দাবিতে রাজপথে আহ্বান জানালেও কিন্তু তারা আসে নাই জয় গোপনে গোপনে এনএসআইর পয়সা খেয়েছে ডিজেপির পয়সা খেয়েছে শেখ হাসিনার সাথে সমঝোতা করে এই ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার জন্য কাজ করেছে কাজেই আজকে এই ছাত্র জনতার রক্তাক্ত সংগ্রাম এবং প্রাণের বিনিময়ে আমরা যে পরিবর্তন পেয়েছি আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি সেই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য নতুন বাংলাদেশের সুফল এদেশের জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই তারুণের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ কাজ করছে গণ অধিকার পরিষদের নেতৃত্বে সারা বাংলাদেশে তারুণের নতুন ধারা রাজনীতির সৃষ্টি করতে হবে পুরোনো রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা গত পঞ্চাশ বছরের ইতিহাস ইংশা বিদ্বেষ হানাহানি মারামারি বিভাজনের ইতিহাস উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে একটি জাতীয় এবং সংহতি প্রতিষ্ঠা হলেও আমরা দেখেছি মুক্তিযুদ্ধের পরপর আওয়ামী লীগের কারণে সেই জাতীয় ঐক্য এবং সংহতিতে কিভাবে ফাটল ধরিয়েছে কিভাবে মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে মুক্তিযোদ্ধাদেরকে হত্যা করিয়েছে কিভাবে তখনকার সময়ে একদলীয় দলীয় শাসন বাকশাল কায়েম করে মুক্তিযুদ্ধের স্পিড গণতন্ত্রকে ভুল করেছিল সেই সময়ের মুক্তিযোদ্ধারা সেই আওয়ামী বাক্সালকে রুখে দিয়েছিল যার ফলশ্রুতিতে এই পঁচাত্তর থেকে ছিয়ানব্বই একুশ বছর ক্ষমতার বাইরে থেকেছে কিন্তু ক্ষমতার বাইরে থেকেও ছিয়ানব্বই যখন ভারতের সহযোগিতা এবং পৃষ্ঠপূর্বতায় ক্ষমতা আসে তখনই আবার আওয়ামী লীগের পুরানো রূপ দেখা গিয়েছে এবং দু হাজার নয় সালে এই তথাকথিত ওয়ান ইলেভেনের মাধ্যমে যখন আবার আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে তখন তার আবার সেই বাক্শালী রূপ আমরা পর্যবেক্ষণ করেছি